এইদিকে বর্ষার সময় অনেক রুই মাছ মারছে। তাহলে যাওয়া লাগবো কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে ঘুরে, নদীর পাড়তে ঘুরে। ও। বাবারে বাবা। আস্তে আস্তে যাই ভাই। যাইতাছি বা সকলরা। ভাই গো, বাড়ি কোনে?
আমাদের বাড়ি গাঁও এই যে গাঙ্গের এবার বললাম।
ও আচ্ছা, আচ্ছা।
আমরা তো আমার গাড়িতে আরো দুই তিনবার গেছি।
আমি এর আগে গেছি না? হ্যাঁ, হ্যাঁ। এই যে, এটার নাম কি কয়? ঘোড়াডোবা, হ্যাঁ?
হ্যাঁ, ঘোড়াডোবা।
ঘোড়াডোবার হাওরের আজকে মাছ। এখন ভাগ্যে যদি না থাকে কিছুই করার নাই। আপনি তো শিওর জানেন আজকে টান দিব। হ্যাঁ?
না, ঘোড়াডোবা।
হ্যাঁ?
টান তো হচ্ছে এই তো, অনেক ফোন লাগাতে আছে, এটা করে আমি 2 দিন
দেখ, যদি জাল টান দেয় তাহলে তো আনার মন, না টান দিলে ঘুরা হন রাখবো। বহু জায়গা ঘুরা, হে কেশবপুর, এই সিলেটের পুরা সীমানা ঘুরা তারা জানাবো ঘোড়াডোবা হাওর।
বাহ বাহ, ওই জন্য মনে হয় না, এই যে এই ঘর কে লিগে হাঁস।
এটা আসল ডান বরকা মানে রে সব বরকা।
হুম। বয়।
যামু কেমনে হলে? হ্যাঁ?
নৌকা টোকা নাই।
না।
নৌকা না গান কেমন?
তাহলে কি এখন ওই যে এই নৌকা দনে পার হওয়া লাগবো? কেন নাম বানাই ওই জায়গার?
হ্যাঁ, চাচা। হ্যাঁ? এই ঘর গাওয়া না, গুড়াটো পাইছে আর কি।
ওই যে জায়গা, আমি জুম করে দেখাইতেছি।
হ্যাঁ, যান না। আরে রেট আমরা এখান থেকে 300 টাকা, আমরা এখান থেকে আনন্দ তো লোক আনন্দ না, 300 টাকা।
ওই জায়গায় যত মাছের সব গাঁটটি।
কোন দিয়া? আচ্ছা, আমরা লোক 250 টাকা হলো কোন যান, দিল 250 নিচে অন দিত না। 250 টাকা হলো কোন যান, নিচে অন দিত।
পুরো একবারে জায়গা আটকে নিছে।
আচ্ছা।
মানে ওরা হলো কি করে, মানে কিছু জাল দেখা যাইতেছে এদিকে আটকাইবো, এডি শেষ হলে পরে আবার এডি, তাই না? এইভাবে।
সবটা আটকে আটকে গেছে, কারণ এই তারা যত লইছে।
ওই পাশে কি মারা শেষ? ওই পাশে?
হ্যাঁ, সব মারি আছে।
ও।
এ, হারামুল্লা। ও।
কি মনে হইব? মানে এরা নৌকা পাইলে সে কাম হয়। ওরে তো নৌকা আছে রে ভাই কতগুলা।
আইবো তো, না আইলে তো না হইতো না। ও, শুধু ভাঙ্গা যাচ্ছে।
ভাই, নৌকা পাওয়া যাবো না? নৌকা, নৌকা। মাছ কি টাইনা উঠাইছে সব? জাল আজকে টান দিব না তাহলে?
মাছ আয় না, টানতাছে, টানছে।
গতকালকে তো দেখি 8 মন, 7 মন করে।
কালকে নিচে, কালকে নিচে, আজকে মাছ নাই।
এটা হিরা যে জায়গাটা রয়েছে, ডালটা তুললে মাছ দিব, ডালটা আজকে তুলতো না।
কালকে তুলবো।
কালকে তুলবো।
কালকে তুলবো, আজকে ব্যাগ দিব, কালকে।
কালকে মনে হয় একটা দিল ওটা।
হ্যাঁ, জায়গা তুলবো।
কালকে আইলে মাছ নেওয়া যাবে, আজকে নেওয়ার মতো কাম নেই।
টানে টানে উঠায় কয়টায়? সকালে নাকি?
সকালে এটা হেরার ছেলের খুশি বুঝো না, খেলা আছে না।
তাহলে ওই সকালে হেনে সারা দিন বয়ে থানো।
8টার দিক দিয়ে না আর মাছ নিতে গেলে 8টার দিক দিয়ে এলে বা দিলে যত সময় লাগে, সামনে সামনে বয়ে দিলে
এলা সারাদিন লাগে আর কতক্ষণ লাগে হেবেলা বই থাকবেন অনেক আর কোথায় লাভ নাই।
এনে যায় লাভ নাই। সকাল থেকে বয়ে গেছি, মোটা দুইটা মাছ আছে না, একটু দুইটা 3.5 কেজি আছে, একটা আছে এই কাকু আর একটা আছে কাতল। 3 দিন টাকা মিলন বেড়া
কার্ফু, কার্ফু কত করে?
350 না কত এটা?
কারুল 450 টাকা কেজি।
সাড়ে
কারু না এটা গাতল কাতল
একটা কাকু একটা কাতল
কাতল
450 300 300
কারো সারা তো
300 আর 450।
বেশি আইলে 250 বেশি।
300 টাকা হলো কার্ফু, আর হলো 450 হলো কাতল।
কাতল
বুঝছি বুঝছি।
কাতল তো পারে না, কারো ঘাস খাবি বেশি হয় না।
নাই।
কি কয় বছর বাংলা তো হয়ে গেছে মা গ্যাস আবার 2 লাখ টাকা রুনি 2 লাখ টাকা
মাছই নাই গিয়ে আমরা কি অন্য জায়গায় কারু না
আর শুরু থাকে আমি না কারো রয়েছিল।
কিনে 2 লাখ টাকা কিনে 12 লাখ টাকা মাছ বেচছে তারা।
হে তো দিন গেছে গা। সমস্যা নাই, এটি হাত ছাড়লে ওরা তো খাইতেও খাইতে না।
এটা কি সব আপনার আশ রাখেন? হ্যাঁ, ও আশ রাখেন, এটা বাসা আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা রে বাবা,
আমরা তো কামি ছবি তুলে খালি সারন সারন
মানে রান্দা বাড়া খাওয়া দাওয়া নেই
সব
সব সব বউ বাচ্চা নাই আপাতত।
কয় কি? তাহলে তো এক কাম করেন যাই রে খেয়ে এজনকে তো,
কারণ তো বোভাই
কার কার রোগ পাক করে দিয়েছি গুড়া মাছ,
হ্যাঁ না না তাহলে আমি মুরগি আনি রান্না করেন।
বোভাই
সব কিছু করা যায় না।
মুরগি লাগতো না, মুরগি লাগতো না,
সব কিছু আশ খাইছি, খাইছি না।
না যদি আপনি রাঁধতেন তাহলে আমি জ্বরে পাঠিয়ে দিতাম, তাহলে মুরগিটা লই আইতো,
মুরগি লাগতো না।
খেয়ে আরতাম।
মাছটা তো
আপনি মেহমান মনে আপনারা আমরা খাওয়াইতাম
না না না, মেহমান টেহমান নিকে না বিষয়টা।
না, আপনারা আমরা আশ খাওয়াইতাম।
এটা কি গ্যাসের সিলিন্ডার রাঁধেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না ভালোই ইয়ে নেই।
আগে আইন জানালা তারা
জাল আছে, জাল আছে।
তাহলে ওই যে হাওড়ে হাঁসগুলো নেয় না,
যোগাযোগ করে দিন তাহলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে কয় হাজার?
আশ কি 400 500 600 একজনের
এমনি কোনো 800-900 আছে।
800-900। আর এগুলার খাওয়ান দেন না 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 খালি
খাওয়ান দন লাগে।
ভালো আছে, লাখ
এটা সবারই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটি তাস থাকবো আর এটা আপনারা। না জায়গাটা পছন্দ হয়েছে, কইছে একদিন।
জায়গাটা আরাম লাগে বিরাট,
হ্যাঁ হ্যাঁ বাতাসও আছে।
সব ওকে।
সব আছে জায়গা থাকতে বিরাট আরাম।
একটা হবে একটা যাবি বাইন তো কতটা একটা একটা লড়াইবি
এই যে যে নদীটা দেখতাছেন, এই নদীটার এই পাশে হলো নেত্রকোনা, আর নদীটার উপার হলো ওই পাশটা হলো সিলেট বর্ডার।
একটা তো গেছে। আলা রে
নেত্রকোনা সিলেটের এটা হলো সীমানা। ওই যে ওই পাশের যে হাওরটা আমি জুম করে দেখাই,
ওরে কই
এই যে এটা হলো ইয়া সিলেট, ওই যে সিলেটের গ্রাম, আর এই পাশে হলো নেত্রকোনা।
ব্যক্তিরা উঠে জায়গা সবাই এটি মিলে কোনো
তোমার
মা সকলরা খুব আশা আইছিলাম যে এটা আমার শ্বশুরের বড় কার্পু, 7 কেজি ওই একটা কার্পু বলে খাম, তা তো ভাগ্যে মিলল না। দিয়ে আবার কাল পরশু যদি টান দেয় তাহলে আহম। আমার শ্বশুর বাড়ি থেকে হুন্ডা নিয়ে আইতে ভাড়া লাগে 250 টাকা। তো আশা আর হইলো এই না। তাহলে ভাই এবার জায়গা ভাই। হ্যাঁ।
জায়গাটার মধ্যে তো অন্য বছর প্রচুর মাছ মাছ নিয়ে করে দেন।
হাওয়ারটা কি, হ্যাঁ, গভীর কত জায়গাটা।
হ্যাঁ।
ভাগ্য নাই, ভাগ্য নাই, ভাগ্য নাই মা, ভাগ্য নাই,
আগে আগে রেডি হয়ে রাখো না।
ভাগ্য নাই, ভাগ্য নাই, ভাগ্য নাই।
হয়ে গেছে।
হ্যাঁ জানেন না হাওরে।
তে হ্যাঁ, তো আমিও কইছিলাম অত বিল হয়ে গেছে রে।
আজকে মাছে কোনো জাল টাল কিছু টান দেয় না,
রে।
মাছ বলা হয় না।
হ্যাঁ।
কত শখ করছিলাম মা বাবার এটা মাছ খাওয়ামু।
ওই দিকিতা না রে।
হ্যাঁ,
দিকিতা না কাজ করছে না।
এটি যে পোকা ই পিঁপড়া পিঁপড়া আকে খালি হারিকেনের বাতি
মাছ আনা গেছে।
দাও দাও দিতেছ না,
হুম। কবে কবে কাটটালছি।
একবারে কপাল মন্দ।
কেড়ে গেছো না?
মানে কি করবা, কাঁচা টমাটো দিয়ে রেঁধে তো আর কি করুম। না গো, পাইলাম না।
আমি যে না করছিলাম ভালো লাগবে না। কইছো না, কথা দিছো আজকে তোমার আনানি লাগবো তো না আনতারলা না রে।
ব্যাগ নাই।
সপ্তাহে খালি ইয়ে করো।
আমার কপালটা এত খারাপ, কি কমু দেখেন। এই যে ওর আজকে তিনটা। ওকে যা, মার দুধ খাগা যা, খাগা খাগা। কি কমু দেখেন। আজকে ওরা তিনটা না, আর একটা দেখবেন দেখাইতেছে। আমি একটা দিন একটু ভালো থাকাই না, আমারে এক একটা মানে কলজা ছিঁড়া যায়। ওগো কে নিকে পালি আমি তাও বুঝি না। এই যে ও চলে যাব, ও চলে যাব, আর থাকবো না। নিস্তেজ হয়ে পড়ে গেছে আজকে। হয়তো কালকে ওরে আমি বিদায় দিব। ওঠ, ওই, একটু ওঠ, ওঠ, ওই, একটু ওঠ, ওঠ, তে একটু মার, মার একটু তে, একবারে গেল গা রে। একটু ওঠ। ইস রে। যাবো গা। এই যখন চলে যাবেন সে পৃথিবী ছেড়ে, চলে যাবেন সে। তরি ছেড়ে দিছে একবারে। হায় রে হায়। ওগো কি অসুখ হইলো, একে একে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে না? আমি কি করি? হন, এনে খাড়া। ওই তোর পোলা একটা যাবেন সে গা পৃথিবী ছেড়ে, একটু বিদায় দে। সকালেও দেখছি একটু ভালো। এই মা সকলটা অনেকে ওটা আশীর্বাদ করেন। কে নিকে মাস তুই রব আসলি? যখন হলি তখনই গেতি গা। আকে ওই ছোট বাচ্চা না, হ্যাঁ, মরে যাচ্ছে গা, কালাটা। ওই যে চকরা চকরা যেটা।
দে,
এই বাচ্চাগুলা মরে যাওয়ার একটা বিষয় আমি ধরা পারছি। যেমন ওর যে দুধগুলা মানে সব ওই যে বড় কুকুরটাই খেয়ে ফেলায়, ওকে খাইবার দেয় না, যে কারণে যে একে একে শেষ হয়ে যেতেছে। কতটা সুন্দর আসাল, কালোর মধ্যে সাদা। এই যখন সাহেব একবারে শেষ শ্বাস নিবানছে, লম্বা লম্বা শ্বাস, লম্বা লম্বা শ্বাস নিবানছে।